হ্যালো এভরিওয়ান, তো হচ্ছে আজকে হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস নিয়ে তোমাদের মধ্যে আসছি। সেই জিনিসটা হচ্ছে তোমার Graph নিয়ে। ওকে, Chemistry র হচ্ছে Graph. তো Chemistry Graph বলতে কোনগুলো মিন করতেছি তোমরা দেখবা Chemistry তে কিন্তু প্রায় সময় হচ্ছে অনেক টাইপের হচ্ছে Graph আসে, বিভিন্ন রকম রিয়াকশন বা হচ্ছে বিভিন্ন রকম ফর্মুলার। ওকে, আর ম্যাক্সিমাম জিনিস মেইনলি হচ্ছে poribesh roshayon এর যে জায়গাটা, ওখানে বেশ রকমের Graph আছে অনেকগুলা। তোমাদের সামনে পরীক্ষা, ওকে, তো এগুলোর মধ্যে এমসিকিউ এগুলো থেকে আসে। আর হচ্ছে সমস্যাটা যেটা ম্যাক্সিমাম আমি জানি না, খুব ইজি একটা জিনিস, বাট ম্যাক্সিমাম হচ্ছে তোমরা ভুল করো, পারোই না এমসিকিউগুলো দাগাইতে। এটার একটা মেইন কারণ হচ্ছে তোমরা ভালো করে আসলে বোঝার ট্রাই করো না এখানে আসলে কি আছে। খুব সহজ একটা জিনিস আছে, কেউ পড়ায়ও না আর হচ্ছে তোমরা এতটা বুঝেও না। তো এই কারণে তোমরা একটা ভয় পাও এই জিনিসটা নিয়ে, কি হচ্ছে এটা পারবো কি পারবো না, তো এটা স্কিপ করে যাই বা হচ্ছে পাশের জন্য এটা শুনে লিখে দিই, বা অনেকে হচ্ছে মুখস্থ করো। বাট জিনিসটা আসলে কোনো মুখস্থের কোনো জিনিসই না, এটা একদম সিম্পল জিনিস। ওকে, তো পুরোটা ক্লাস দেখবা আশা করতেছি। ওকে, দেখবা হচ্ছে কেমন তুমি নিজেই পারবা, কোনো Graph নিয়ে তোমার কোনো মাথা ব্যথাই হবে না। ওকে, তো ফার্স্টে আমরা Graph টাতে যাওয়ার আগে নর্মালি আমরা একটু বুঝে নিই Graph আসলে আঁকেটা কিভাবে। ওকে, তোমরা ম্যাথে তো ইজি, তোমরা হচ্ছে সরল রেখা, প্যারাবোলা এগুলো পড়ছো না, তো এগুলোর ইকুয়েশন পড়ছো না। তো সরল রেখার ইকুয়েশন হচ্ছে আমাদের মোস্ট কমন কোনটা? আমরা যদি সরল রেখার ইকুয়েশন আঁকি তো হচ্ছে আমাদের মোস্ট যে কমন ইকুয়েশন সেটা আমাদের কি, y is equal to mx plus c। এখন এইখানেও ঝামেলা আছে জানো তোমরা, এখানেও না মানে তোমাদের অবস্থা তো খারাপ হয়েছে না, অনেক সহজ জিনিসও তোমরা পারো না। সরি, সেই জিনিসটা হলো ধরো আমি এখানে, এটা তো তোমরা খুব নর্মাল একটা জিনিস, y is equal to mx plus c, এটা হচ্ছে সরল রেখা। এখন তোমাদের যদি আমি কোয়েশ্চেন করি এই সিটা কি, আমি শিওর ম্যাক্সিমাম, ওকে ম্যাক্সিমাম বলতে পারবা না এই সিটা কি। এমটা তো ঢাল, ইজি জিনিস তোমরা জানো, বাট সিটা কি তোমরা কি বলতে পারবা? আমি জানি বলতে পারবা না, পারবা যারা পারবা তো ভালো, তারা পড়ছো, আর যারা পারবা না বুঝতেই পারতেছো। আর 9 10 তোমরা তো এবার শর্ট সিলেবাসের তোমাদের যা অবস্থা আর কি, ওকে হয় তো খুবই খারাপ অবস্থা সবার। ওকে, আমি বলে দিই সি আসলে কিছুই না, সি হচ্ছে গিয়ে তোমার ওয়াই এক্সিসকে, এটা যদি ওয়াই হয়, এটা যদি এক্স এক্সিস হয়, ওয়াই কে কতটুকু অংশে কাটবে, এইটা হচ্ছে আমার সি ছেদক। নেগেটিভলি কাটতে পারে, পজিটিভলি কাটতে পারে, সেটা ডিপেন্ড করে সি এর ভ্যালুর উপর। ওকে, আচ্ছা যাই হোক, এটা নিয়ে আমরা যাবো না। এখন আমরা একটা Graph এর হচ্ছে একটা ইকুয়েশন, ওকে, একটা স্ট্রেট লাইন, এটা কি straight line equation? Straight line equation কিরকম হবে? এরকম স্ট্রেট লাইনগুলো লাগবে। আর প্যারাবোলা বা বৃত্ত আরো অনেক রকম ইকুয়েশন শিখছি না আমরা, আরো তো অনেক রকম ইকুয়েশন শিখছি, যেমন হচ্ছে x square plus y square is equal to R square, এটা দেখতে কেমন হয়? এটা দেখতে একদম সার্কেল হয়। তারপর প্যারাবোলা শিখছি, y square is equal to 4ax। Okay, এগুলো দেখতে কেমন হয়? এগুলো দেখতে অনেকটা এইরকম হয়। মানে অনেক রকমের ইকুয়েশন শিখছি আমরা। তো আমরা হচ্ছে এত জটিল কিছু যাবো না, আমরা নর্মাল সিম্পল হচ্ছে আমার Chemistry র জন্য যেটা লাগবে সিম্পল হচ্ছে এটাই এনাফ, মোর দেন হচ্ছে এনাফ। ওইগুলো আমি দেখাবো। ওকে, আমি বললেই বাকিগুলো এমনি বুঝে যাবা। ওকে, খুবই নর্মাল জিনিস। এখন আমরা বুঝি এই যে আমরা শিখলাম সরলরেখাগুলো, এগুলো আসলে কেন শিখলাম, আমরা হচ্ছে ইউজটা করবো কই? এই যে এগুলোতে আমরা ইউজ করবো, যেটা আমরা ইউজ বুঝি না, জাস্ট গজ বাঁধার মতো মুখস্থ করে যাই। এখন আমি তোমাকে একটা জিনিস দেখাই, যেমন ধরো আমি একটা সিম্পল জিনিস দেখাচ্ছি কিভাবে আমরা Graph কে কনভার্ট করতে হয়, মানে কিভাবে Graph টা আমাদের অ্যাকচুয়ালি আঁকতে হয়। কোনো একটা কিছু Graph আঁকার জন্য আমাকে আগে সূত্র জানতে হবে, ফর্মুলাটা জানতে হবে। যেমন ধরো তোমাকে কেউ বললো ধরো হচ্ছে এস আর হচ্ছে গিয়ে ধরো হচ্ছে আচ্ছা সরি ধরো ভি আর টি এর Graph বললো, V versus T. Okay, V versus T এর Graph বললো, তাহলে তুমি কি করবা? ধরো যে কোনো একটা দিক আমি আঁকলাম, এদিক বরাবর ভি নিলাম, এদিক বরাবর টি নিলাম। ওকে, এখন Graph টা কেমন হবে আমি কিভাবে বুঝবো? এখন ভি ভার্সেস টি কার জন্য বললো? এমন একটা গাড়ি যেটা হচ্ছে এ সমত্বরণে যাচ্ছে, এ হচ্ছে একটা ত্বরণ, যে ত্বরণে সে গাড়িটা যাচ্ছে। তো এখন আমাকে আগে বুঝতে হবে কি ভি টি আর এ নিয়ে কোন সূত্রটা আছে, সেটা তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে। আচ্ছা, এখন বলো তো ভি টি আর এ নিয়ে কোন সূত্রটা আছে? খুবই পপুলার এবং কমন একটা সূত্র, সেটা আমরা কি জানি? V is equal to U plus AT, জানি না? এটা নর্মাল সূত্র, খুবই ইজি ইজি সূত্র। তো এখানে আমার কে কে আছে? সবাই আছে, ভি আছে, এই এ আছে, এই টি আছে। ওকে, বুঝতে পারছো? Are you K constant জিনিস, এটা কি আমার আদিবেগ। আচ্ছা, ভালো কথা। এখন সূত্রের মধ্যে আমাকে কনস্ট্যান্ট গুলো খুব দ্রুত ফাইন্ড আউট করতে হবে। আচ্ছা, এখন কেমনে বুঝবো সেটা আমরা আসতেছি। এখন আমরা তো Graph বানাইতে হবে, তাই না? তাহলে এখন একটা জিনিস বুঝো, এই পাশে আমি কাকে নিছি? ওয়াই কে, ওয়াই দিকে কাকে নিছি? ভি কে নিছি না? তাহলে আমি এখন এই সূত্রে এই ভি যেখানে আছে এখানে আমি ওয়াই লিখে ফেলবো। ওকে, তারপর ইকুয়াল দিলাম। এখন ইউ তো কিছু নিছি না, আচ্ছা ইউ তো নাই, you your মতোই রাখতেছি। ওকে, তারপর হচ্ছে আমি প্লাস দিচ্ছি, প্লাস এ এখানে কিছু নিছি না, নেই নাই, এ এর মতো রাখলাম। টি আছে না এদিকে, এই যে টিটা, টিটা কোন দিক বরাবর নিছি? এক্স অক্ষ বরাবর না, তাহলে আমি এই এক্স রাখলাম। ওকে, এখন দেখো তো এটার সাথে এটার কি তুলনা করা যায়? বলতে পারবা? অবভিয়াসলি যায়। ওই যে সেই এম এক্স, দেখো তো এটা কি এই জায়গায় আসতেছে না? আসতেছে কি বলতো? ইজিলি আসতেছে। এই যে, তাহলে এটাকে আমি কি লিখতে পারি? এটা আসলে কার মতো? এম এক্স এর মতো, তাই না? তার মানে এ এখানে কার মতো? এম এর মতো। Are you কাকে রিপ্রেজেন্ট করতেছে? ওই সি কে। খেয়াল করতে পারতেছো? তাহলে আমি একটু সাজাই লিখি একটু এভাবে, এ এক্স প্লাস you, এটাকে আমরা রিপ্রেজেন্ট করতে পারি এম এক্স প্লাস সি দ্বারা। কথাটা বুঝতে পারতেছো? তাহলে আমার কি হয়ে গেল? অন্য কালিতে আঁকি যদি, এ একে রিপ্রেজেন্ট করবে, এ হচ্ছে একে রিপ্রেজেন্ট করতেছে। কথাটা কি বুঝতে পারছো? দেখো তো এম এক্স প্লাস সি আকারে আসে গেছে। তার মানে কি এটার Graph আমার কি হবে? ভি ভার্সেস টি এর Graph একটা স্ট্রেট লাইন হবে। এম এক্স প্লাস সি যেরকম দেখতে হয় এটাও ঠিক একই রকম হবে। এখন সি আমি কি বলছিলাম? ওয়াই অক্ষের ছেদক। তাহলে আমি ধরে নিলাম এইটা হচ্ছে আমার ছেদ একটা পরিমাণ, তোমাকে তো ভ্যালু দেওয়া থাকবে, তুমি অনুযায়ী বসাবা। তো এইটা তাহলে কি সি, সি মানে এখানে কি ইউ না? তাহলে আমি ইউ লিখলাম একটু জায়গা। আর এম এক্স চলে যাবে, এম এক্স এর জন্য কিরকম হবে? এরকম ঢাল অনুযায়ী। এটা হচ্ছে এম, এম এর মানটা তোমাকে দেওয়া থাকবে বা তোমার ফাইন্ড আউট করতে হবে। সেটার থেকে কি পাবা? এম আসলে কি, এম আসলে কি বলতো? এম is equal to আসলে টেন থিটা, এটা জানো তো। থিটা কি? থিটা হচ্ছে এক্স অক্ষের সাথে ধনাত্মক দিকের কোণ। এটা যদি এক্স অক্ষ হয় তার দিকে ধনাত্মক দিকের কোণ, এই যে এই থিটাটা। কথাটা বুঝতে পারছো? এই হচ্ছে থিটা, এটা টেন থিটাই হচ্ছে কি আমাদের সেই ঢাল এম। তাহলে এই যে হচ্ছে আমাদের এম এক্স। তাহলে আমি এখানে এম আসলে কে বলতো? এ ছিল না, ত্বরণটা ছিল না। তাহলে খেয়াল আছে, তুমি দেখছো সবসময় দেখবা যে এইসব Graph এর মধ্যে এই যে এখানে এ লেখা থাকে, এই যে এটাকে বোঝায় এ, এই রেখাটার ঢালটাকে আসলে এ তারা মিন করে। এই কারণে আমরা কি করি, সূত্র আমরা কি লিখি? A is equal to V by T, del V by del T। এটা কি লিখি? কোথা থেকে আসছে? ঢাল থেকে। ঢাল কিভাবে বের করি? ঢাল তোমরা কি পারো না? ঢাল কেমনে বের করতে হয়? এটা ঢাল আমি কেমনে বের করি মনে আছে? জানো? সহজ জিনিস, 9 10-এর জিনিস। Y2 minus Y1, X2 minus X1, তাই করি না আমরা? মনে কি আছে ঢাল কেমনে বের করতে হয়? জাস্ট টেন থিটা বানাইতে হবে, এটাই আসে। আর এই যে Y1 minus Y2 করলে আমার কি আসবে? ডেল ভি আসবে। একটু কইরা দেখো তুমি জাস্ট, এই যে তুমি, আমি একটু দেখাইতেছি, ধরো এই পয়েন্টটা, ওকে, আর এটা হচ্ছে আমার এই জায়গাটা। এখন তুমি চিন্তা করো টোটাল ভি, এই পুরোটা হচ্ছে টোটাল ভি, ওকে, আর এখান থেকে কি হচ্ছে ইউ, ভি মাইনাস you আসে না, Y2, এই যে এই পয়েন্টটা তাহলে কি হবে? এই পয়েন্টটা আমার Y2 হবে, আর এই পয়েন্টটা কত হবে? Y1। তাহলে ডেল ভি, এটা কি ডেল ভি লিখতে পারি না? ভি মাইনাস you, এটা কি ডেল ভি হবে না? তোমরাই বলো। আর নিচে কি টাইম, তোমরাই চিন্তা করো টাইমটা হচ্ছে কেমনে মিন করবো আমরা, এখান থেকে এই পর্যন্ত, মানে এটা ধরে আমি T1, এটাকে ধরলাম হচ্ছে T2, কথাটা বুঝতে পারছো? শেষ জিনিস। তুমি যে কোনো অংশে তুমি এতটুকু পার্ট নিয়ে চিন্তা করো, নো প্রবলেম, একই আনসার আসবে। I think ঢালের কনসেপ্ট তো অ্যাটলিস্ট জানো তোমরা। এই যে এখান থেকে আমাদের ঢাল চলে আসছে, এখান থেকে আমাদের ফুল ইকুয়েশন চলে আসছে। কথাটা বুঝতে পারছো? এখন আমরা আসি অ্যাকচুয়াল থিমটাতে। এখন আমরা Chemistry তে এটা কিভাবে কাজে লাগাবো, কথাটা বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। ওকে, এখন এই Chemistry তে আমাদের ফার্স্টে কয়েকটা হচ্ছে তোমরা পড়তে আসবা, বয়েলস ল, চার্লস ল, আদর্শ গ্যাসের যে লগুলা, খুবই নর্মাল কিছু জিনিস। ওকে, তো এইখান থেকে আমাদের কয়েকটা টার্ম তোমরা পড়বা, আইসোবার, আইসোকোর, আইসোথার্ম, তিনটা টার্ম তোমরা হচ্ছে পড়বা। আচ্ছা, এখানে আমি হচ্ছে ইয়ার থেকে শুরু করি, আইসোথার্মটা আগে নিই। ওকে, আইসোথার্মটা তোমার জন্য কমন সবচেয়ে বেশি। আইসোথার্ম, থার্ম মানে কি? তাপমাত্রা। এখানে কি তাপমাত্রা সেম থাকবে। এখন চার্লস বয়েলের সূত্র থেকে তোমরা হচ্ছে কয়টা রাশি পাও? পি, ভি আর হচ্ছে টি। ওকে, এই তিনটা রাশি হচ্ছে আমরা আদর্শ গ্যাসের মধ্যে প্রভাব ফেলতেছে, খেয়াল করবা। তো এখন এখানে তোমরা হচ্ছে কি কি পাইছো, কি কি সূত্রগুলা পাও? এই সূত্রটা পাও না, সরি এই সূত্রটা পাও না, খুবই কমন একটা সূত্র, আমাদের সবচেয়ে কমন সূত্র। ওকে, এখানে আসলে সূত্রগুলো কিভাবে তৈরি করছে, যে কোনো দুইটা নিয়েছে আর একটাকে কনস্ট্যান্ট রাখছে। এভাবে চার্লস বয়েলের প্রত্যেকটা সূত্র আমাদের অ্যাপ্লাই হয়েছে। তো যখন আমি এটা লিখি তখন আমি কি ধরে নেই, টি হচ্ছে কনস্ট্যান্ট ধরে নিই। কনস্ট্যান্ট বলতে আসলে কি মিন করি, কে কখনো যে কখনো চেঞ্জ হবে না, ওই যে M X plus C, C, okay, C এর মতো কাজ করে এই জায়গাটা। তো হচ্ছে আমরা এটা ধরলাম। এখন এটা থেকে আমরা কি করতে পারি, দেখো সমানুপাতিক উঠাই কিভাবে, একটা ইকুয়াল দিয়ে আর কে দিয়ে হচ্ছে আমাদের সমানুপাতিক উঠায়। তাহলে এটা আমার একটা ইকুয়েশনে আছে। এখন খেয়াল করো, এখন হচ্ছে আমার Graph টা কি হবে, তাই না? এটাই হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এই জায়গাটাই। তাহলে একটু বুঝো এই জায়গাটা। এখন আমাকে Graph কি চাইছে, আইসোথার্মের মধ্যে কি হবে, টি কনস্ট্যান্ট হবে, এটা আমাদের মাস্ট শর্ত। এরপরে তোমার যেরকম Graph ই দেখ, এখন Graph সবচেয়ে কমন Graph কোনটা, সবচেয়ে কমন Graph হচ্ছে এটাই, বুঝছো? এটা একটা, এদিকে একটা দিলাম, P versus V, P versus V হচ্ছে আমাদের সব থেকে কমন Graph. এখন এই Graph টা কেমন হবে এটা আমরা কেমনে বুঝবো? আমি আগেই বলছি আমাকে ফর্মুলা জানতে হবে। তাহলে পি আর ভি এর সাথে সম্পর্ক আছে এবং একটা ফর্মুলা জানতে হবে। এই ফর্মুলাটা কি, এই যে এটা, এই ফর্মুলাটা কেন আমি এখানে নিতেছি, টি কনস্ট্যান্ট এখানেই আছে, আমি আইসোথার্ম করতেছি, তাহলে এটাই আমার খাটবে। ওকে, তাহলে এখন একটু খেয়াল করো, আমি তাহলে এখানে এদিক বরাবর কাকে নিছি, ওয়াই পি বরাবর নিছি, তাহলে আমি এখানে কি লিখবো, এখানে ওয়াই লিখবো, ইকুয়াল কে তো কনস্ট্যান্ট, কেউ চেঞ্জ হবে না, 1। ভি কোন দিকে আছে, নিচের দিক, এদিকে এটা কি এক্স না, এক্স অক্ষ বরাবর। ওকে, তাহলে এই একটা ইকুয়েশন আমার আইসা গেল।
খেয়াল কি করতেছো? এখন হচ্ছে এটা তোমার জন্য আনকমন হইতে পারে, বাট তোমরা তো যে শর্ট সিলেবাস এই কারণে পড়ো নাই, তোমার ম্যাথে 6 অধ্যায়ে তোমার হচ্ছে ফাংশন আর হচ্ছে 6 অধ্যায় ওইখানের মধ্যেই ছিল আসলে। তোমার যদি এরকম ব্যস্তানুপাতিক সম্পর্ক আসে, ওকে, একটা উল্টা ওয়াই আর এক্স, এগুলার আকার আসলে হাইপারবোলিক হয়। ওকে, এটা তোমরা জেনে রাখো। ওকে, এটার আকারটা হচ্ছে হাইপারবোলিক হবে, এটা আমার দেখতে এই যে এরকম হবে। এখন ধরো একটা আনকমন চলে আসছে, তাহলে কি করবা? তুমি জানো না হাইপারবোলিক, খুব সিম্পল, মান বসাও, এক্স এর একটা মান ধরো, ওয়াই এর কয়েকটা মান পাবা না, এরকম 7টা পয়েন্ট, 7টা বা 6টা পয়েন্ট বসাও, বসায় চিত্রের মধ্যে আঁকো, নিজে আইডিয়া পাওয়া যাবা চিত্রটা দেখতে কেমন হবে। কথাটা বুঝছো? কোনো রকম প্যারার কিচ্ছু না, খুবই ইজি জিনিস, একটু বোঝা ট্রাই করো, তাইলে হচ্ছে সবগুলো পারবা। তাহলে এটাই কি আমার হয়ে গেল না Graph? ওকে, তো এখানে কি লাগবে? এই টি। ওকে, এই যে টি হচ্ছে আমার কনস্ট্যান্ট। ওকে, এখন কি হইতে পারে, Graph টা এখানে আঁকতে পারো, এরকম হইতে পারে, সরি, ধরো হচ্ছে একই রকম তোমার হচ্ছে ইয়াগুলা হইতে পারে, আরো একটা দিয়ে আঁকি হচ্ছে এই যে এরকম, এরকম যে কোনো কিছু একটা এরকম হইতে পারে। ওকে, এটা দ্বারা তোমার যে কোনো একটা, তোমার কারণ টি কতটুকু বড় সে অনুযায়ী আমার ডিপেন্ড করে তোমার হচ্ছে কোনটা কিরকম হবে। ওকে, আমি পি আর ভি এর মান তো জানি না, সে অনুযায়ী। এখন তোমার বই একটা খুব ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন আছে, খুবই খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, এবং এটা তোমরাও প্রায় হচ্ছে এই কোয়েশ্চেনটি আসলে আসে এবং তোমরা হচ্ছে প্রায় ওটা মিস্টেক করো আর কি। আচ্ছা, ওটা কোয়েশ্চেনটা কি? এটা হচ্ছে ধরলাম T1 temperature এরকম Graph পাইছিলাম, এটা হচ্ছে T2 temperature এরকম Graph পাইছিলাম, এটা T3 এর টেম্পারেচার এরকম Graph পায়, তিনটাকে একসাথে করে আমি দেখাচ্ছি ধরো এরকম। এখন তুমি তো বললো না আমার টেম্পারেচার চেঞ্জ করে ফেলছি, না না, এটা একটা কেস, এটা একটা কেস, এটার একটা কেস, তিনটা তিন কেস, এটাকে জাস্ট একসাথে করে তোমাকে দেখাচ্ছি। এখন তোমাকে কোয়েশ্চেন করে এই T1 এই Graph দেখে বলতে হবে কে বড়, T1 বড় না T2 বড় না T3 বড়। ওকে, খুব কমন আনসার, তোমরা যেটা বলো ভাই T3 সবার উপরে, T3 বড়, যে উপরে থাকে সেই বড়, তাই কি না? এই যে এই জায়গাগুলোতেই ভুল হয়। যদি তাই হয় আমি অন্য একটা Graph দেখাবো, তখনই বুঝে যাবা মিলে নাই। ওকে, এই যে এই ছোট ছোট জিনিসগুলো তোমরা মিস করো, পড়ো না, এবং পরীক্ষা এগুলো আসে পারো না। এখন আমাকে একটু বলো, আমরা এখানে কে বড় এটা বের করার জন্য আমরা কি করবো জানো? একটা লাইন টানবো আমরা, একটা ধরো হচ্ছে আমরা লাইন টানতেছি, কথাটা বুঝতে পারছো? এই আমি একটা লাইন টানলাম। এখন আমাকে বলো এই লাইনটাতে এই যে লাইনটাতে টানলাম, এখানে তিনজনের একটা জিনিস কমন, মানে একই রকম, সেটা কি বলতে পারবা? কুইক আইডিয়া করে বলো। তুমি এখানে পয়েন্ট বসানোর ট্রাই করো, এক্স অক্ষ যাবে ওয়াই পরিমাণ সরণ ঘটবে, এখানেও এক্স অক্ষ যাবে ওয়াই পরিমাণ সরণ ঘটবে, এখানে এক্স অক্ষ যাবে ওয়াই পরিমাণ সরণ ঘটবে। তিনটার ক্ষেত্রে খেয়াল করো এক্স এর মান সেম আসবে। এক্স এর মান সেম আসা মানে কি, তিনটার ক্ষেত্রে আমার ভি হচ্ছে সেম। কথাটা বুঝতে পারছো? তিনটার জন্য আমার ভি কনস্ট্যান্ট হয়ে গেছে এই টানটাতে, এই লাইনে তিনজনেরই আমার আয়তন সেম। কথাটা বুঝছো?
দেখো তুমি এখানে একটা পয়েন্ট বসানো ট্রাই করো, ধরো হচ্ছে মিশাই দিলাম, তো পয়েন্টটা বসাও কত হবে, এতটুকু পরিমাণ দূরত্ব হচ্ছে এক্স, এটা কি হবে, এতটুকু পরিমাণ যদি ওয়াই ধরি এটা এক্স ওয়াই হবে, এতটুকু কি হবে ওয়াই ওয়ান, এই ওয়াই আর এই হয়তো সেম না, ওয়াই ওয়ান হবে, এটাকে ওয়াই থ্রি ধরলাম, তো সবগুলোতে এক্স সেমই আসবে। ওকে, এখন আমাকে বলো তাহলে এখন T1 T2 T3 এর সাথে সম্পর্ক কি? তাহলে আমি কি বুঝে গেলাম, ভি হচ্ছে আমি কনস্ট্যান্ট বানাই দিলাম, কিন্তু এখন আমি এখন কি করব, ধরতেছি টি গুলো আর কনস্ট্যান্ট নাই, ভি কে কনস্ট্যান্ট বানাই দিছি, বুঝতে পারছো? তুমি এভাবেও চেঞ্জ করতে পারো। তাহলে আমাকে কে কে এখন আনচেঞ্জ আছে, পি আর টি এর সাথে সম্পর্ক হয়ে গেছে এখন। তাহলে আমাকে এখন বলো তো, তোমরা হচ্ছে চার্লস বয়েলের সূত্র থেকেই তো পাবা, এই সূত্রটা পাইছো না, পি সমানুপাতিক টি, বলো তো পাইছো কি পাও নাই? বইটা পড়ে দেখেও পাবা। ওকে, এখন তাহলে কি, যেখানে পি বেশি সেখানে টেম্পারেচার বেশি। এখন আমাকে এই লাইনে বলো কার পি বেশি, পি মানে কি, কার ওয়াই বেশি, ওয়াই বড়। তুমি বলো কার এই ওয়াই বড় নাকি এটা বড় নাকি এখানের ওয়াই বড় হবে? 100% এখানের ওয়াইটা বড় হবে, তাই না? তার মানে সবচেয়ে বড় কে? T3। যেখানে ওয়াই বড় সেখানে পি বড়, আর যেখানে পি বড় সেখানে টিও বড়, কারণ সমানুপাতিক। তারপরে কে? T2, তারপরে কে? T1। কথাটা বুঝতে পারছো কি তোমরা? কোনো কঠিন জিনিস না কিন্তু, খুবই সিম্পল একটা জিনিস এবং খুবই খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস এই জিনিসটা। এই tricks টা ইউজ করে আমরা সবগুলা ম্যাথ করবো, দেখো সবগুলা Graph বের করবো এবং তোমার কাছে পানি ভাত মনে হবে, সিরিয়াসলি বলতেছি, একটু খেয়াল রাখো সবগুলা, খুব মনোযোগ দিয়ে শুনো দয়া করে। রাখলাম, ওকে, আমার ডান হয়ে গেল। এখন আমি হচ্ছে আরেকটু অন্যরকম ভাবে চিন্তা করি। ওকে, আমরা ধরো হচ্ছে আরেকটু অন্যরকম ভাবে চিন্তা করি আইসোথার্মেরই। আমাকে দিল, ধরো এখন আমাকে কি দিল, আমাকে এখন পিভি দেয় নাই, আমাকে দিল P by 1 by V, isothermic graph দিল সাপোজ ধরো। ওকে, তো এখন আমাকে কি করতে হবে, সূত্রে যেতে হবে। সূত্রটা কি ছিল? P equal to K 1 by V. Okay, এখনো অনেকে ভুল করে ওই আগেরটাই আঁকবা, আমি জানি, কারণ খেয়াল করেন আমি নিচে কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। এখন এখানে পি এর জায়গায় এখন আমি কি বসাবো, ওয়াই, কারণ এখন ওয়াই দিকে কে আছে, পি, আর এক্স এর দিকে কে আছে, 1 বাই ভি আছে, not V, 1 by V পুরাটাই এখন এক্স। তাহলে কি লিখবো, কে এক্স। এখন এই পুরাটাই কিন্তু আমার এক্স হয়ে গেছে। নতুন সমীকরণ কি আসছে, এরকম আসছে। এই সমীকরণটা কার মতো, Y equal to M X. Y equal to M X এর রেখা কেমন হয়, মূল বিন্দুগামী একটা সরল রেখা হবে।
শেষ। এটা Graph কিরকম হবে? এরকম হবে। ওকে, এইটাই কি এখন এগুলা Graph কেমন হতে পারে? এরকম এরকম কোন কত অ্যাঙ্গেল আছে আমি তো জানি না, বিভিন্ন রকম হতে পারে। তো এই তোমার চিত্র দেওয়া থাকবে T1, T2, T3। ওকে, এখন তোমার বলবে কে বড়, T3 বড় না T2 বড় না T1 বড়, কেমনে বের করবা? আবারও একই রকম জিনিস, কি করবা? একটা স্ট্রেট লাইন টানবা। ওকে, স্ট্রেট লাইনে কি হবে? প্রত্যেকটার ভি আমি কনস্ট্যান্ট করে দিব, মানে এই এক্স কনস্ট্যান্ট, এটা কনস্ট্যান্ট মানে ভি কনস্ট্যান্ট, এক্স আমি কনস্ট্যান্ট করে দিলাম। তাহলে কার উপর ডিপেন্ড করবে? ওয়ান অনলি পি এর উপর ডিপেন্ড করবে। আর পি এর সাথে তাপমাত্রা সম্পর্ক কি? সমানুপাতিক। পি যেখানে বড় তাপমাত্রাও বেশি, তাহলে এখানেও বড়, এটা সবচেয়ে বেশি, এটা তারপর এটা সবচেয়ে কম টেম্পারেচার। বুঝতে পারছো? এই কোয়েশ্চেনগুলো খুব কমন, এসএসসি বলো, এডমিশন বলো, সব জায়গায়, মেডিকেল বলো, ভার্সিটি বলো, সব জায়গায় এই কোয়েশ্চেনগুলো খুবই খুবই কমন, এবং তোমরা আমি জানি না কেন জানি পেঁচাও। এরপর আরেকটা সম্ভাব্য Graph কি হইতে পারে? আরেকটা হইতে পারে হচ্ছে পিভি, পিভি দেওয়া আছে, ভি এর সাথে সম্পর্ক। ওকে, এখন বলো আমাকে এটা আমি কেমনে করব? মানে তো কনফিউজ হয়ে যাবা। ওকে, এটা আসলে মানে সমীকরণ দেখে করা লাগে না, এটা বুদ্ধি থাকলে এমনি পারা যায়। আমি তাও সমীকরণ দেখাই দিচ্ছি, কোনো প্রবলেম নাই। আমি দেখাইতেছি এটাতে সব মিলে সমীকরণ এই স্টাইলটাতে। এখান থেকে আমরা কি পাই? P is equal to K by V। তাহলে ভিটা আমি পাশে নিয়ে গেলাম, তাহলে PV is equal to কি হবে? কে। ওকে, এখন এখানে কি আছে? উপরে পিভি, নিচে হচ্ছে আমার ভি আছে, এই পাশে হচ্ছে আমার কি আছে? ভি আছে। ওকে, এটাই তাহলে সূত্র আমি ইউজ করতে হবে, কারণ পিভি তো একসাথে এই সূত্রেই আছে, আর তো কোথাও জায়গায় নাই, আমাকে একসাথে ধরতে হবে। আমি এখন কি করলাম, এই জায়গাটাতে সাপোজ ধরো আমি হচ্ছে এটা কি ধরলাম, ওয়াই ধরলাম। ওকে, আর এখানে ভি, এই পাশে আর ভি আছে নাই, নাই সমস্যা নাই, নাই তো নাই, তাহলে ওয়াই is equal to কি? কে আসছে। তাহলে এইটাই তার equation, y is equal to K, y is equal to something. এটার ইকুয়েশন দেখতে কেমন হয়? এইরকম হয়। এটা কি জানো? এইটা অবশ্য অনেকে জানো না। Y is equal to something মানে যে কোনো কনস্ট্যান্ট এর Graph হচ্ছে এরকম হয়। এটা কিভাবে? পয়েন্ট তুমি বসাও, দেখো মিলে কি আসে, পয়েন্ট বসাও তুমি জাস্ট। ওকে, এক্স এর তোমার এখানে কোনো চেঞ্জ আসবে? তোমার হচ্ছে কি দেখো এখানে কি আসবে, ওয়াই এর এখানে সবগুলা হচ্ছে আমার কনস্ট্যান্ট ভ্যালু আসবে, মানে ওয়াই is equal to ধরো এখানে কে আসলে কি কয়, কে এর মান কি হতে পারে 1 2 3 4 5, ধরলাম 3, তার মানে এই জায়গাটা হচ্ছে আমার কত হবে? 3 হবে। মানে আমাকে এমন একটা সরলরেখা আঁকতে হবে যেখানে তার ওয়াই এর ভ্যালু সবসময় 3ই হবে। এটা তাহলে এরকমই হবে না? দেখো এই সরলরেখারই সবগুলা পয়েন্ট, তুমি যে কোনো পয়েন্ট ধরো, এনি পয়েন্ট ধরো, যে কোনো পয়েন্ট ধরো 3 আসবে, তুমি ধরো যে কোনো পয়েন্ট। ওকে, এই তুমি যে কোনো পয়েন্ট তোমার মন খুশি যে কোনো পয়েন্ট তুমি ধরতে থাকো, সবগুলাই 3 আসবে ওয়াই এর ভ্যালু, বুঝতে পারছো? তাহলে এটা Graph কেমন হবে এরকম। মেইনলি কি পিভি তো কনস্ট্যান্ট, আমরা বলছি পিভি কখনো চেঞ্জ হবে না। তো কোনো কিছু চেঞ্জ না হলে কি করতে হয়, ওর ওপর লম্বা এঁকে দিব, তাহলে ও কখনো চেঞ্জ হয় না। যেমন এইটা, এটাকে চেঞ্জ করবো না, তাহলে কি করছিলাম, এটার উপর লম্বা এঁকে ফেলছিলাম, তো ও কনস্ট্যান্ট হয়ে গেছে। যাকে চেঞ্জ করবো না ওর উপর লম্বা কি দিব, তাহলে হচ্ছে ও কনস্ট্যান্টের মতো কাজ করবে। ওকে, কথাটা বুঝতে পারছো? এখানে ভি থাকুক পি থাকুক যা খুশি মন চাই থাকুক, পিভি কখনো চেঞ্জ হবে না, বুঝতে পারছো? সে হচ্ছে এক লাইনে চলে আসবে। ওকে ডান। এই হচ্ছে কি, এটাও কিন্তু ওয়ান কাইন্ড অফ আইসোথার্ম। এখানেও T1 চিত্র এরকম হইতে পারে, T2 T3, ওকে, এরকম চিত্র হইতে পারে। এখানেও হচ্ছে কে বড় হবে তুমি হচ্ছে কেমনে ডিসাইড করবা, তুমি চিন্তা করো। ওকে, এখানে তুমি চিন্তা করো এখানে কে বড় হবে। এখন তুমি যদি চিন্তা করো আমি এখানেও আবার সে লম্বা টান দিয়ে দিলাম, ওকে, চিন্তা করো হচ্ছে এখানেও আমি লম্বা টান দিয়ে দিলাম, তাহলে হচ্ছে আমার কে কনস্ট্যান্ট বানিয়ে দিলাম, ভি কে আমি কনস্ট্যান্ট বানিয়ে দিলাম, ভি হচ্ছে আমি তার চেঞ্জ হচ্ছে না প্রত্যেকটা পয়েন্টে, এই পয়েন্ট তোমার প্রত্যেকটা পয়েন্টে হচ্ছে আমার ভি কিন্তু আর চেঞ্জ হচ্ছে না। ওকে, নো প্রবলেম। তাহলে ভি চেঞ্জ হচ্ছে না মানে কি, এখানের ভিও তো চেঞ্জ হবে না, এই ভি এর ভি তো সেমই জিনিস হিসাবে গুনে যাবে। তাহলে কি একমাত্র ডিপেন্ড করবে পি আর টি এর উপর। তাহলে পি যেখানে বড় টি এখানে, এখানেও সেম জিনিস হবে, তাহলে সবার যে উপরেরটা সেই তাপমাত্রা সবচেয়ে বেশি হাই থাকবে, এরপরে কমে যাবে। ওকে, এখন আইসোথার্মলে হচ্ছে মেইনলি হচ্ছে আমরা আইসোথার্মের মেইন যে ইয়াটা সেটা আমরা আসলে এই চিত্রটাই বুঝি। ওকে, বাট ওইগুলো আমার আইসোথার্ম হবে। আইসোথার্ম মানে কি, তোমার হচ্ছে কি টেম্পারেচারটা কনস্ট্যান্ট। ওকে, যে যে গ্রাফগুলোতে আছে। আচ্ছা, তাহলে হচ্ছে আমরা বুঝে গেছি, আমরা অন্যটাতে আসি। এখন হচ্ছে আইসোথার্ম পড়ে ফেললাম, এখন হচ্ছে ধরো আইসোবারে আসি। আইসোবার তাহলে কি, বার হচ্ছে প্রেসার। ওকে, এখানে হচ্ছে আমার চাপ কনস্ট্যান্ট থাকবে, তাহলে চাপ যদি কনস্ট্যান্ট থাকে তাহলে আর কে বাকি আছে, ভি সমানুপাতিক টি, যেখানে পি হচ্ছে কনস্ট্যান্ট। কথাটা বুঝছো? এই বান্দা হচ্ছে আমার কনস্ট্যান্ট, এটা আমার এখন নতুন ফর্মুলা। ওকে, তাহলে এখান থেকে আমি কি আসি, ভি ইকুয়াল কে টি, বুঝতে পারছো? তাহলে এখন গ্রাফগুলো কেমন হবে তুমি চিন্তা করো। এখন আমি চিন্তা করি, দেখো এখন হচ্ছে আমরা একটা Graph আঁকি, তোমাকে কি দিয়ে দিবে, ভি ভার্সেস টি এর Graph, ভি ভার্সেস টি এর Graph. এখন সাজাই, ভি এখানে আসলে কিভাবে সাজাবো, ওকে সাজাই, সাজালে কিভাবে, ভি এখন কার জায়গায় আসবে, এটা কোন দিক বরাবর আছে, ওয়াই এক্সিস, তাহলে ভি এর জায়গায় আমরা কি লিখবো, ওয়াই, কে তো কে এর মতোই, টি কোন দিকে আছে, এক্স বরাবর, তাহলে এখানে কি লিখবো, এক্স। এটা কার ইকুয়েশন, একটু আগে বলছি y is equal to mx এর ইকুয়েশন। তাহলে এটা চিত্রটা কেমন হবে, এরকম, মূলবিন্দুগামী হচ্ছে এরকম হয়ে যাবে। কথাটা বুঝতে পারছো? এখন হচ্ছে আমরা এই জায়গাটা না টাচ করাবো না, এই জায়গাটা, তাহলে কি হবে? আয়তন জিরো হয়ে যাবে। আয়তন হচ্ছে জিরো বানানো তো আসলে তাহলে নাই হয়ে গেল গ্যাসটা। ওকে, তাহলে আমরা এই কারণে দেখবা তোমার বইয়ে তো টাচ করাই দিছে, বাট হচ্ছে অ্যাকচুয়ালি টাচ করানো তো উচিত না। কোনো কোনো জায়গায় ঠিক লিখছে, কোনো কোনো জায়গায় হচ্ছে ওরা ঠিক লেখা নাই। চিত্রটা আসলে এইটা হচ্ছে তার পারফেক্ট চিত্র, বাট মানে ওর টার্গেট এইদিকেই থাকবে। ওকে, এখন এইখান থেকে হচ্ছে আমার অনেকগুলো রেখা আসতে পারে, অনেকগুলো রেখা তোমার প্রডিউস হতে পারে, এরকম বিভিন্ন অ্যাঙ্গেল হইতে পারে, কারণ এম এর উপর ডিপেন্ড করে এই রেখাটা হবে। তো আমি ধরলাম তিনটা কেস, প্রেশার তো কনস্ট্যান্ট, এটা ধরলাম P1, এখানে P2, এই হচ্ছে এটা এরা হবে P3, এটা আইসোবার এরা। তো এখন প্রেশার কিন্তু কনস্ট্যান্ট এখানে। এখন তোমাকে বলবে কে বড়, P1 বড়, P2 বড়, P3 বড়, কে বড় তোমাকে বলতে হবে। বুঝতে পারছো কিভাবে করতে পারো? তুমি এইভাবেও কনস্ট্যান্ট ধরে করতে পারো, তুমি কিন্তু এইদিকেও করতে পারো, এইদিকে কনস্ট্যান্ট মানে ফেলতে পারো, যাকে খুশি, কোনো প্রবলেম হবে না, একই ভ্যালু আসবে। তো আমরা একটা দিয়ে শিখেছি, আমরা একটা দিয়েই করি, নো প্রবলেম। তো আমি এখন কি করব, এই বান্দারে কনস্ট্যান্ট বানাই দিই। আমরা হচ্ছে এখন নিচেরটাকে কনস্ট্যান্ট বানাই দিলাম। ওকে, এখন কনস্ট্যান্ট বানাইলে আমার এখন কি হইলো বলো তো তোমরা? সব জায়গায় তাহলে এই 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 পয়েন্টগুলোতে আমার কি সেম হয়ে গেল? টি সেম হয়ে গেছে। টি সেম হয়ে গেলে এখন বাদ বাকি কে আছে? ভি আর হচ্ছে পি। তাহলে এখন নতুন রিলেশন কার মধ্যে হবে? ভি আর পি এর মধ্যে। এখন আমাকে বলো তো ভি আর পি এর মধ্যে রিলেশনটা কি? যখন টি কনস্ট্যান্ট, একটু আগে তো করে আসছি তাই না? তার মানে কি এখানে কে বড় হবে একটু বুদ্ধি করে বলো তো? P1 বড় হবে, P2 বড় হবে, না P3 বড় হবে? দেখো যেখানে ভি বেশি তার প্রেসার কম, তাহলে এখানে সবচেয়ে ভি বেশি কার? অবভিয়াসলি ওর। তাহলে ওর কি প্রেসার সবচেয়ে কম হবে না? তার মানে P1 হবে সব থেকে ছোট, P1 হচ্ছে সব থেকে ছোট। ওকে, এর থেকে বড় কি হবে? P2, এর থেকে সবচেয়ে বেশি বড় হবে P3। ধরতে পারছো কেমনে বের করতে হয়? I hope হচ্ছে এটা খুবই তোমাদের জন্য ইউজফুল হবে। এই হচ্ছে কি আমাদের শেষ Graph, ডান। এখন তোমাকে একটু পেঁচাই দিল, পারবা না? তোমাকে হচ্ছে আর একটু কি দিল, ভিটি দিল, আর কি দিতে পারে? ভি বাই টি দিতে পারে, V by T versus T দিতে পারে। এটা এখন দ্রুত করবা, এখন তোমার ম্যাক এটা করারও প্রয়োজন নাই। দেখো এটাকে তুমি যদি টিটাকে পাশে নিয়ে এসে পড়ো তাহলে কি হয়ে যাবে? V by T is equal to constant, তাই না? আর যে কোনো কিছু কনস্ট্যান্ট হয়ে গেলে কি ওর উপর স্ট্রেট লাইন, সরি লম্ব, শেষ। ওই এনে যা খুশি তাই মন থাকুক। কথাটা বুঝতে পারছো? শেষ। ও যেখানে থাকবে, যে লাইনে ওয়াই বা ওয়াই থাকলে ওয়াই দিকে লম্ব, এক্স থাকলে এক্স এর উপর লম্ব চলে যাবে। ও তুমি যেদিকে নিচ্ছ তার উপর ডিপেন্ড করবে। ওকে, কথাটা বুঝতে পারছো জিনিসটা? এই হচ্ছে কি আমাদের চিত্র। এখন তোমাকে যেভাবে ঘোরাক I think পারবা, পারবা না? আচ্ছা এখন দেখো এরপরে আর কি আছে আমাদের, আইসোবার পড়ে ফেললাম, আচ্ছা আইসোথার্ম পড়ে ফেললাম, আচ্ছা লাস্টলি হচ্ছে আইসোকোর। আইসোকোর কি? আমার এখানে আয়তন সেম, আর কিচ্ছু না। আমাকে হচ্ছে কি তাহলে কি করবে, তাহলে আর বাকি আছে কি? আয়তন সেম থাকলে বাকি আছে পি সমানুপাতিক টি, যেখানে হচ্ছে ভি কনস্ট্যান্ট। ওকে, এখন হচ্ছে এখানে চিত্র তাহলে কি হবে? পি আর টি, এটা তো বুঝেই ফেলছো, হুবহু আগেরটার মতোই, এটাও আমার এদিকেই যাবে, আগেরটার মতোই হবে, একই সিম্পল থিমে। তাহলে অনেকগুলো, এটা V1 হইতে পারে, অনেক রকম হইতে পারে, V2 হইতে পারে, V3, সবার কিন্তু মূল বিন্দু দিকে লাগবে, কারণ ওর সমীকরণটা y is equal to mx ছিল। ওকে, এটাও সেম জিনিস, y is equal to mx আসবে, এটার ইকুয়েশন আমি দেখাইতেছি না। এখন এটার থেকে তুমি হচ্ছে কিভাবে বুঝবা V3 বড় না V1 বড় না V2 বড়, কেমনে বুঝবা? কি করব, আবার একটা স্ট্রেট লাইন টানবো। তাহলে কি করে ফেললাম, এই স্ট্রেট লাইন টানা মানে কি, টি এখন কনস্ট্যান্ট করে দিছি আমি। তাহলে কার মধ্যে সম্পর্ক হবে? পি আর ভি এর মধ্যে। আর পি এর সাথে ভি এর সম্পর্ক কিভাবে? ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে যার পি বড় ওর হচ্ছে ভি কম, এখানে পি হচ্ছে সবচেয়ে বেশি, তাহলে এই V3 হবে সব থেকে ছোট। তারপরে হচ্ছে গিয়ে V1 আসবে, ওর থেকে বড়, ওর থেকে বড় আসবে V2। খেয়াল করে আমি কিন্তু V1 এখন মাঝখানে দিচ্ছি, কোশ্চেনে কিন্তু এগুলো থাকে এক সিরিয়ালে, V3 V2 সময় থাকে না, মাঝখানে থাকে, এটাও খেয়াল করো। তাহলে এই হবে এখন নতুন, V2 হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি, তারপরে V1, তারপরে হচ্ছে V3। বুঝতে পারছো? এই হচ্ছে গিয়ে আমাদের Graph. I think এখন তোমার Graph এ কোনো রকম প্রবলেম হবে না, এবং হচ্ছে এটা খুবই ইম্পর্টেন্ট জিনিস poribesh roshayon এর, এবং বিভিন্ন জায়গায় তুমি অ্যাপ্লাই করতে পারো। এটা শুধু Chemistry র জন্য না, ম্যাথ, ফিজিক্স বিভিন্ন জায়গায় হচ্ছে আমার এই জিনিসটা অ্যাপ্লাই করতে হয়। সো একটু যদি বুঝে যাও, তুমি হচ্ছে কি পাবা, ঢাল দিয়ে অনেক কোয়েশ্চেন করো অনেক সময়, তো এখানে ঢালটা আসলে কি, এই ভি কিন্তু এখানে ঢাল। ওকে, এই ভিটা ঢালের মতো কাজ করে, কারণ কনস্ট্যান্ট আসলে কি ভি কনস্ট্যান্ট। ওকে, তো এখন তুমি বুঝতে পারবা এখানে ঢালের মান দেওয়া মানে তোমার ভি এর মান দেওয়া। ওকে, এই বুদ্ধি করে তোমাকে এখন আসতে হবে। বিভিন্ন রকম তোমাকে চিন্তা করো, তুমি সমীকরণ বসায় সমীকরণ থেকে মান টান বের করে তোমাকে হয়তো বা কোয়েশ্চেন করতে পারে এডমিশন লেভেল, এগুলো কোয়েশ্চেন করে আসলে। এসএসসি লেভেল আসলে তো এত আর জটিল করবে না, জাস্ট এই পয়েন্টটা বুঝলে আমার হয়ে গেছে। I think তুমি বুঝে গেছো। ওকে, বেস্ট অফ লাক পরীক্ষার জন্য।